বিরল উপজেলার ঐতিহ্য লিচু আমাদের, এবং এই মধুময় মাসে সর্বোচ্চ যদি বলি এই লিচু সারা বিশ্বে একটা ঐতিহ্য বহনকারী ফল আমাদের মাধববাটির। আমরা এই মুহূর্তে মাধববাটি এসেছি, এখানে একজন কৃষকের সাথে কথা বলবো। তার আমরা দুই বাগান মিলে 100টি গাছের সন্ধান পেয়েছি, যেখানে তিনি বিরল উপজেলায় যতগুলো লিচু আবাদ হয়, অর্থাৎ যত প্রকৃতির লিচু আবাদ হয়, সব লিচুর প্রকার ভেদেই কিন্তু তিনি গাছ লাগিয়েছেন এবং তিনি নিজেই একক প্রচারণায় এককভাবেই সে আগে আগাম লিচু বিক্রি না করে সে গাছ থেকে লিচু বিক্রি করেন। এবং তিনি যেটা নিয়ম, অর্থাৎ যেটা ইসলামের পরিপন্থায় যেটি স্পষ্ট লেখা, উনি গাছ আগেই আগাম বিক্রি করেন না, উনি সরাসরি লিচু ফল বিক্রি করেন। এটা আসলে অন্যতম বলবো যে অনেক সৌভাগ্যের প্রতীক এবং ভালো একটা দিক যদি বলি। তো এই মুহূর্তে আমরা তার সাথে কথা বলবো। তার আগে বলে দেই, আমরা এই মুহূর্তে আপনাদের সান্নিধ্যে জড়ো হয়েছি বিরলের সংবাদ এবং বিরল HD সংবাদ মাধ্যমের মাধ্যমে। আমরা এই মুহূর্তে কৃষক আবু তাহেরের সাথে কথা বলবো, যিনার মাধ্যমে আমরা আজকে এই মাধববাটিতে এসেছি। লিচুর বাগানে তিনার সব ধরনের গাছ লাগিয়েছেন, অর্থাৎ লিচুর যত প্রকারভেদ রয়েছে তিনার বাগানে রয়েছে। আমরা তার কাছে জানতে চাইবো এবার ফলনের ব্যাপারে তিনি আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জি বলেন।
ফলন মোটামুটি ভালো।
হ্যাঁ, ফলন মোটামুটি ভালো। এবার মোটামুটি ফলন ভালো। এখন দাম কিরূপ যাবে, কিরকম যাবে এটা তো এখন বলা যাবে না। হ্যাঁ, দাম বাজার অনুযায়ী দাম পাবো আরকি।
আবহাওয়া অনুকূলে থাকলে আপনি ভালো একটা দাম পাবেন।
হ্যাঁ, আবহাওয়া অনুকূলে ভালো পাওয়া যাবে আরকি।
আচ্ছা, এই যে আমরা দেখলাম যে বিভিন্ন প্রজাতির গাছ আপনার বাগানে রয়েছে, এই যে বিভিন্ন প্রজাতির গাছ এই মুহূর্তে সম্ভবত মাদ্রাজি লিচুটা উঠতেছে, তাই না?
জি, জি, মাদ্রাজি উঠতেছে।
এরপরে বোম্বে, তারপরে চায়না 3, বেদনা যা যা তো রয়েছে।
হ্যাঁ, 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 জি, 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 জি।
তাহলে এই পর্যায়ক্রমে আগামী মিনিমাম এক মাস এই লিচুর উপরেই যাবে, তাই না?
জি, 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 যাবে ১ মাস যাবে।
আচ্ছা, আপনি এখন একটু প্রকারভেদে বলে দেন এই মুহূর্তে বোম্বেটা কবে যাচ্ছে, কবে নাগাদ, এটা আপনি পাবলিশ।
বোম্বে মনে করেন যে আজকে থেকে ১৫ দিন পরে, নিম্নে ১৫ দিন, ১০ দিন ১৫ দিন পরে বোম্বাই শুরু হবে।
আচ্ছা, মাদ্রাজিটা ইতিমধ্যে চলতেছে, রানিং চলতেছে।
মাদ্রাজি রানিং চলতেছে, রানিং চলতেছে।
বেদনাটা আর চায়না থ্রিটা
হ্যাঁ, ওইলা মনে করেন ওইলাই ঠিক এই বোম্বাইয়ের সময় কাছাকাছি আরকি। ২-১ দিন আগা পাছা এরকম টাইমে শুরু হবে ওগুলাও।
একই সাথে। যদি আবহাওয়া অনুকূলে থাকে তাহলে দামের ব্যাপারে আপনি একটু বলেন যে বোম্বেটার দাম কত যেতে পারে, মাদ্রাজি কত যেতে পারে।
জি।
মাদ্রাজি যেহেতু চলতেছে, মানে দাম কেমন হতে পারে আবহাওয়া অনুকূল থাকলে?
আবহাওয়া অনুকূলে দাম আশা করা যায় ২,০০০, ২৫০০ এরকম ৩,০০০ও যাবে।
বোম্বেটা।
বোম্বেটা, জি।
আচ্ছা, চায়না 3 বেদনার ক্ষেত্রে?
চায়না 3 বেদনার ক্ষেত্রে ওগুলো আমদামির উপরে চলে, বাজার আমদামির উপরে চলে। তো মিনিমাম বাজার গত বছর তো ধস বাজার। ২,০০০, ৩,০০০, ২,৫০০। এই বছর।
গত বছর দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, গত বছর ধস নামার একটা কারণ ছিল, যথেষ্ট কারণ ছিল। সেটি হচ্ছে যে গত বছরে হঠাৎ করে একটা তাপদাহ শুরু হয়েছিল, একই সাথে পশ্চিম দিকে যে বাতাস, যেটা আমরা বলি পশ্চিমা বাতাস, এই পশ্চিমা বাতাসের কারণে লিচু ফেটে চৌচির হয়ে যায়। একই সাথে লিচুতে বীজ মানে বীজ লিচু সব জ্বলে যায়, যার কারণে কিন্তু ধস নামে বাজারে। কিন্তু যাদের গাছ এর মধ্যে যারা ঠিক মতো যারা ওই স্প্রে করেছিল অর্থাৎ সার প্রয়োগ করেছিল এবং যারা সেচ দ্বারা সঠিক সময় দিয়েছিল, যারা ভিটামিন প্রয়োগ করেছিল, তাদের কিন্তু ফলন ভালো হয়েছিল, তারা যথেষ্ট দাম পেয়েছে। কিন্তু যে বাকি আদারে যারা ছিল তারা কিন্তু ক্ষতির সম্মুখীন হয়েছে। আচ্ছা, গত বছরের ক্ষতির সম্মুখীন মানে লোকসান এবার কাটিয়ে উঠতে পারবেন কিনা?
আশা করা যায়, আল্লাহর রহমত, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ।
আল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
ও হ্যাঁ, ইনশাল্লাহ, ওটা আল্লাহ যদি।
হুম। আল্লাহ যদি সহি সালামতে রাখে তাহলে হয়তো কাটিয়ে উঠতে পারি আর কি। আর কাটিয়ে উঠে যাবে।
তাহলে গতবারের লোকসান যেটা সেটা আপনারা কাটিয়ে উঠতে পারেন যদি আবহাওয়া অনুকূলে থাকে।
আবহাওয়া।
আচ্ছা, এইখানে আপনার এই যে কর্মচারী কতজন খাটছে দৈনিক এই সিজনটা?
দৈনিক এখন ৩ জন ৪ জন করে খাটে। দৈনিক ৩ জন ৪ জন করে চলে আরকি খাটে।
আবার পাহারাদারও তো রয়েছে।
হ্যাঁ, পাহারাদার এখনো শুরু হয়নি, হবে আরকি।
বলতে হয় যে বিরল উপজেলায় কিন্তু কয়েকশো হেক্টর জমিতে লিচুর আবাদ হয়। তো আমি কৃষি অফিস থেকে কোনো সহায়তা পেয়েছেন কিনা?
জি না, লিচুর উপরে কৃষি অফিস থেকে আমরা কোনো সহায়তা পাই নাই। জি, জি, লিচু যদি সংরক্ষণের ব্যবস্থা থাকে কৃষি অফিস থেকে তাহলে দামটা একটু ভালো পাওয়া যায় আরকি, যাবে মনে হয়।
একই সাথে বলেন। এই জিনিসটাই আসলে বলতে হয় যে কৃষি অফিসের, আমি এর আগেও এটা বিভিন্ন সময় বলেছি, আজকেও বলতে চাই বিরলের সংবাদ এবং বিরলের HD টিভির পর্দার মাধ্যমে এটাই জানাতে চাই যে বিরল উপজেলায় লিচুর আবাদ প্রচন্ড পরিমাণে হয়ে থাকে, কয়েকশো হেক্টর জমিতে লিচুর আবাদ হয়। তবে এখানে এই সংরক্ষণ না থাকার কারণে বা কৃষি অফিসের যথেষ্ট সঠিক পরামর্শ না থাকার কারণে অনেক লিচু ব্যবসায়ী কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছে। এই জিনিসটা যদি কৃষি অফিস একটু গুরুত্ব সহকারে দেখে, সেক্ষেত্রে হয়তো লাভবান হতে পারে এই মাধববাটি তথা বিরল উপজেলার লিচু ব্যবসায়ীরা। আজকে মাধববাটির লিচুর বাগান থেকে আমি যেটাই জহির, ক্যামেরাম্যান মুসলিম রহমান বিপ্লবের মাধ্যমে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।
গালিব টেলিকম নিয়ে এসেছে সর্বাধুনিক automatic digital mobile recharge system. এখন কোন ঝামেলা ছাড়াই মাত্র একটি অ্যাপ ব্যবহার করে সকল সিমের রিচার্জ। এক ব্যালেন্স দিয়ে mobile recharge, drive offer, account তৈরি ও কোন প্রকার চার্জ ছাড়াই বিদ্যুৎ বিল প্রদান। এ সকল সুবিধাগুলো উপভোগ করতে প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করুন। অ্যাপসটি ইনস্টল করে নিজের অ্যাকাউন্ট নিজেই তৈরি করুন অথবা আমাদের সাথে যোগাযোগ করুন টেলিগ্রাম, মেসেঞ্জার ও হোয়াটসঅ্যাপ।